এটা চাই না, আর জান্নাতে আল্লাহ আমাদের থেকে তা দূরে রাখুন। তাই এই ব্যাপারটা পার্থিব জীবনে ঘটতে পারে। এমন হতে পারে যে কারো বিরুদ্ধে আপনার অন্তরে হিংসার মনোভাব তৈরি হচ্ছে, ও সে তো এই পজিশন পাওয়ার যোগ্য নয়, সে তো অমুক কাজ করার যোগ্য নয়। আপনার অন্তরে যদি এমন অনুভূতি তৈরি না হয় তাহলে সেটা খুবই ভালো। কিন্তু অনেক মানুষ আছে যারা এভাবে চিন্তা করে, ওই লোক আমার চেয়ে অনেক বেশি বেতন পায়, সে কেন আমার চেয়ে বেশি বেতন পাবে? তারা কত টাকা বেতন পায় বা না পায় তার সাথে আপনার সম্পর্ক কি? আপনি কি করেন? আপনি কি অর্জন করেছেন? আপনার যদি মনে হয় যে আপনার আরও বেশি বেতন পাওয়া উচিত, তাহলে ব্যাপারটা যথাযথ কর্তৃপক্ষকে বলুন। ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহ, আল্লাহর কাছে তাঁর অনুগ্রহ প্রার্থনা করুন। ইন্নাল্লাহ কানা বিকুল্লি শাইইন আলিমা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। যখন আমরা অন্যের সাথে নিজেকে তুলনা বন্ধ করব, যখন পুরুষ বা নারী হিসাবে কি পেলাম বা কি পেলাম না এসব নিয়ে চিন্তা করা বন্ধ করব, অমুক অমুক ব্যক্তির কারণে আমি পেছনে পড়ে আছি এমন চিন্তা করা বন্ধ করব, আপনার এবং আল্লাহর মাঝে আর কেউ নেই। যদি কোনো বিষয়ে অগ্রগতি অর্জন করতে চান সরাসরি আল্লাহকে বলুন, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি। অন্যথায় সারা জীবন ধরে কেবল অন্যের বিরুদ্ধে অভিযোগই করে যেতে পারবেন। কিভাবে তারা আপনার প্রতি অন্যায় করেছে, কিভাবে তারা আপনাকে সুযোগ থেকে বঞ্চিত করেছে, কিভাবে সবাই পেয়েছে কিন্তু আপনি পাননি। আর এভাবে অভিযোগ করলে আপনার জীবন তো দুর্দশাগ্রস্ত হবেই, আপনার কারণে আপনার আশেপাশের মানুষের জীবনও দুর্বিষহ হয়ে পড়বে। এই আয়াতটি নিয়ে সর্বশেষ যা শেয়ার করতে চাই, বিশেষ করে যখন আমরা তেলাওয়াত করি ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এখানে ইজা শব্দটির দিকে বিশেষ মনোযোগ দিন। কেউ কেউ বলেন এখানে হাসাদকে বর্ণনা করা হয়েছে একটি গুণ হিসেবে, শুধুমাত্র শব্দগতভাবে ইসমে ফাইল হিসেবে নয়, বরং একজন মানুষের একটি খারাপ গুণ হিসেবে, অর্থাৎ এমন ব্যক্তি যার মাঝে হিংসার প্রবণতা আছে। কিন্তু ইজা শব্দটি একটি বিষয়ের প্রতি বিশেষ ইঙ্গিত করে। আপনার মাঝে যদি এই গুণটি থেকে থাকে তাহলে কোনো এক সময় কুৎসিত উপায়ে এর প্রকাশ ঘটবে, আজ না হোক কাল। খারাপ কিছু একটা আপনি করে বসবেন, কারণ আপনার মাঝে খারাপ গুণটি আছে। আপনি নিজেও হাসিদ হতে চান না, হিংসুক হতে চান না। আবার যারা হিংসা করে তাদের অনিষ্ট থেকে বাঁচতে চান। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হিংসুক হওয়া থেকে রক্ষা করেন এবং যারা আমাদের বিরুদ্ধে হিংসা করে তাদের অনিষ্ট থেকেও যেন রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের ভালো কাজগুলোকে নষ্ট হওয়া থেকে রক্ষা করেন। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুন যেমন শুকনো কাঠ জ্বালিয়ে ফেলে, তেমনি হিংসাও একজন ব্যক্তির ভালো কাজগুলোকে জ্বালিয়ে দেয়। কেন তিনি এমনটি বলেছেন? কারণ যখন আপনার মাঝে হিংসা দেখা দেয় তখন আপনার পক্ষে কৃতজ্ঞ হওয়া অসম্ভব। কারণ যখন হিংসা করেন তখন আপনার কি নেই কেবল তা নিয়েই আপনি চিন্তা করেন। আর আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নির্ভর করে একটি বিষয়ের উপর, তা হলো আমাদের কি কি আছে তা সব সময় স্বীকার করে যাওয়া। এভাবেই আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি। যদি আপনার অন্তরে হিংসার বসবাস থাকে তাহলে কোনোভাবেই আপনার পক্ষে আবদান শাকুরা অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া সম্ভব নয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের অন্তর থেকে হিংসা দূর করে দিন, আমাদেরকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্দা বানিয়ে দিন। আল্লাহ সঠিকভাবে তার অনুগ্রহ চাওয়ার মতো তৌফিক দান করুন এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে দিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।